দেখো বস, আমরা প্রত্যেকে কম দামে ভালো জিনিস খেতে ভালোবাসি, তাই আজকে কম দামে ভালো জিনিস খেতে হাবড়া জ্যোতিদির দোকানে চলে গেলাম, যেখানে 2 পিস চিকেন দিয়ে পোলাও দিচ্ছে মাত্র 55 টাকায়।
পোলাওয়ের সঙ্গে হান্ডি চিকেন দিয়ে 55 টাকা দু পিস। আর হান্ডি মাটন নতুন চালু হয়েছে আজকে দুদিন হলো, এক পিস নিলে 80 টাকা পোলাওয়ের সাথে, দু পিস নিলে 140 টাকা। দোকান অন্য জায়গায় খোলার প্ল্যানিং সেরকম ভাবে চলছে না, কিন্তু স্টেশনের উপর একটু ভিড় হয়ে যাচ্ছে বলে প্রবলেম হচ্ছে, তো চিন্তা ভাবনা চলছে, দেখা যাক কি করা যায়। না, এই মুহূর্তে 2টো 2:30 বেজে যাচ্ছে খুলতে খুলতে, কারণ অশোকনগর বাড়ি থেকে সব রান্না করে নিয়ে আসতে হয়, তাই একটু টাইমিংটা একটু প্রবলেম হচ্ছে। তো টাইমিং আশা করি কদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এতদিনে ঠিক হয়ে যাওয়ার কথাও হয়ে গেছিল, যেহেতু চৈত্র মাসের জন্য হয়নি, তো দেখা যাক কত দূর কি কতদিনে করতে পারি। ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন থাকে, তো আজকে চিলি চিকেনটা হয়নি, আজকে শুধু হান্ডি চিকেন আছে। হান্ডি চিকেন দিয়ে 60 টাকা, অন্যদিন চিলি চিকেন দিয়ে থাকে তোমার 65 টাকা।
হান্ডি চিকেনের কতটা সাইজ আছে?
55 থেকে 60।
60 গ্রামের। তাই তো এই যে হান্ডি চিকেন।
লোকেশনটা Habra Station 3 নম্বর প্ল্যাটফর্ম, ওভারব্রিজ থেকে নেমেই। আর রাত কিন্তু খুব তাড়াতাড়ি, মানে এই 4:30 5টা 6টার মধ্যে শেষ হয়। চিকেনের আইটেম আরো অ্যাড হবে, তো অন্যান্য আরো নতুন নতুন চিকেনের আইটেম অ্যাড হবে, কিন্তু একটু টাইম লাগবে ওটার জন্য, এই মুহূর্তে ওটা হবে না।
কম্বো কিছু আছে?
কম্বো একটা আছে যারা একটু দূর থেকে আসছে তাদের জন্য, সেটা হচ্ছে 99-এ ফ্রাইড রাইস, পোলাও, 2 পিস চিলি চিকেন, 2 পিস হান্ডি চিকেন থাকছে। এখন এই মুহূর্তে আজকে handi mutton, handi chicken, fried rice, pulao.
এটা শেষ হয়ে গেলে আবার কি বাড়ি থেকে রান্না করে?
না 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 ভাই, এই মুহূর্তে অশোকনগর থেকে সম্ভব না এরকম 2-3 বার রান্নাটা আনা।
একবারই? মোটামুটি কত কেজি রাইস যাচ্ছে মোটামুটি?
আজকে 15 কিলো আছে,
15 কিলো। আচ্ছা, চিকেন কত যাচ্ছে?
আজকে চিকেন আছে 13 কিলো।
13 কিলো। আচ্ছা আচ্ছা, এটা কি পার্সেল হচ্ছে? কি পার্সেল?
এটা হচ্ছে পোলাও আর হান্ডি চিকেন পার্সেল 55 টাকা,
আচ্ছা আচ্ছা, এর দাম কি আছে? 55। এদিকে পার্সেল নিয়ে গেলেও একই দাম, এখানে খেলেও একই দাম।
একই দাম একদম।
আচ্ছা,
এর মধ্যে ফ্রাইড রাইস আছে, 2 পিস হান্ডি চিকেন আছে, স্যালাড আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 2 পিস 2 পিস করতে গেলে চিকেন দেবো না, তাই তো?
ভুলে গেছি।
3 মিনিট চলো শুরু করো, আমি দিচ্ছি একদম।
কম্বো কি আছে? কেমন লাগছে ভাইরাল হয়ে?
লোকের ভালোবাসা পেয়ে ভাই ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, মানুষজন চিনছে তো রাস্তাঘাটে?
চিনছে অনেক দূর থেকে যারা
আচ্ছা, ছেলেকে চিনছে? আচ্ছা,
ছেলেকে চিনছে, হাজবেন্ডকে নিয়ে সেলফি তুলছে, আমাকে শুধু ফোন করে বলছে যে সেলিব্রিটি হয়ে গেলাম, তো লোকের তো নাকি ফটো ফটো তুলছে। আমি আমি তো দেখতে পাই না তাদের। সেলিব্রিটি কোনো ভাইরাল সেরকম কিছু দরকার নেই, লোকে আসুক, খাবার টেস্ট করুক, খাবার যাতে ভালো কোয়ান্টিটি কোয়ালিটি দিতে পারি সেই ভালোবাসাটা যেন পাই। আদারওয়াইজ কোনো সেলিব্রিটির সেরকম ফিল হওয়ার কোনো দরকার নেই। যেরকম আম মানুষ আছি, সবার ভালোবাসা পাচ্ছি, ঠিক সেরকমই থাকতে চাই।
মাটিতেই থাকতে চাও মানে?
একদম একদম।